কালকে তোমার রাত্রিবেলা থেকে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, তো আজকে পুরো মেঘলা ওয়েদার, শুধু মেঘলা ওয়েদার বললে ভুল হবে, বৃষ্টি পড়ছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর রাত্রিবেলা একটুখানি বৃষ্টি পড়ে বন্ধ হয়ে গেছিলো, ভোরবেলা থেকে আবার বৃষ্টি হয়েই চলেছে। তো সেই জন্য বাড়ির সামনে উঠানের মধ্যে এইভাবে সমস্ত জামা কাপড় মেলা হয়েছে, কিছু করবার নেই। আজকে আর ছাদে বা দূরে কোথাও মেলা যাবে না, তার কারণ বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, সে কারণে। টুম্পাদি ওখানে আমাকে দেখে হাসছে, ওই যে টুম্পাদি। Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে তোমাদের সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। সকাল সকাল বাবা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাজার করে নিয়ে চলে এসেছে, আর তার সাথে মাছও এনেছে। তো আজকে দুপুরে মাছ হবে, মা এখানে মাছগুলো বেছে নিচ্ছে। আর ওদিকে তো ঘুগনি এই যে বসানো হয়েই গেছে। তো সকালে জলখাবারে আজকে ঘুগনি মুড়ি খাওয়া হবে, হ্যাঁ সেই জন্যে। কুট্টু সোনা ঘুমোচ্ছে, আমিও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ভাবলাম এই সময়ও ঘুমোচ্ছে, সেই সুযোগে আমি ব্লগটা স্টার্ট করে ফেলি, কারণ উঠে পড়লে ওরকে নিয়ে আবার ব্যস্ত হয়ে যাবো, তাই না বলো? চা বানাচ্ছে, এখন সবাই চা খাওয়ার জন্য রেডি। এটা নিয়ে ক নাম্বার চা চলছে গো?
তিন নাম্বার।
এটা নিয়ে কম করে তিন নাম্বার হচ্ছে, এটা নিয়ে তিন নাম্বার চা খাওয়া হবে। গুড মর্নিং। কুট্টু সোনা ঘুম থেকে উঠে গেছে। কুট্টু সোনাকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওর ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আজকে বাইরে এত খারাপ ওয়েদার, ওর প্যান্টটার সাইজটা দেখো শুধু। আজকে বাইরে এত খারাপ ওয়েদার, আজকে আর কিচ্ছু করাবো না, তো সেই জন্যে ও ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, শুধু ক্রিমটা লাগিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। বাবা আজকে বাইরে ভীষণ ঠান্ডা, তুমি যেতে পারবে না, আজকে কিছু করাবো না। হ্যাঁ ওলে বাবালে ঠোঁট ফুলাচ্ছে বাবা। সকালে ওষুধ খেতে হবে, ওষুধ। হুম, গুড মর্নিং ওষুধ এটা। ইদি বাবালি, ইদি বাবালি, খেয়ে নাও, খেয়ে নাও। এ বাবা, ইস মুখটা কেমন করছে দেখো। না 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 না। মাছ ভাজতে মা দিয়ে দিয়েছে। আর বাইরের ওয়েদারটা দেখো, এরকম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। ঘুমোচ্ছেই না, ঘুমিয়ে পড়েছিল। যেই ওকে মা শুইয়ে দিয়ে রান্নাঘরে জাস্ট এসে কড়াইটা জ্বালিয়েছে, আর ছেলের আমার ঘুম ভেঙে গেছে। ওগুলো কেমন করে দেখাচ্ছে দেখো গো। আর আমি স্নানে গেছিলাম। পাপা ঘুম হচ্ছে না তোমার? ঘুম হচ্ছে না? ভালো লাগছে না ঘুমোতে? উলি বাবালি, উলি বাবালি, ও হাই উঠছে গো। কিন্তু তুমি তো ঘুমোবে না, তাই না? কুট্টুর জীবনের প্রথম বড়দিন কুট্টু সেলিব্রেট করবে, তো সেই বড়দিনের আনন্দে কুট্টুর সান্টা ক্লজ মানে কুট্টুর দাদান কুট্টুকে একটা গিফট দিচ্ছে। তো ভাই সেই গিফটটা আনতে গেছে, ভাই সেই গিফটটা আনতে গেছে, মানে উনি আমাদের বাড়িটা চিনতে পারছেন না, সেই জন্য ভাই একটু এগিয়ে গেছে। ওদিকে কুট্টু সোনা ওয়েট করছে, আমরা সবাই অপেক্ষায় আছি সেই গিফটটা কখন দেখবো। আমার ভীষণ আনন্দ হচ্ছে। একেই তো কুট্টুর জীবনের প্রথম বড়দিন, তার মধ্যে স্যান্টার দেওয়া গিফট। সবাই যেই সময় গিফট পায়, কুট্টু কিন্তু তার আগে গিফট পেয়ে গেছে। এই যে কুট্টুর মামা গিফট আনতে গেছিল, এই দেখো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এর মধ্যে সে গিফটটা আছে, তো চলো কুট্টুকেও দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তার আগে দরজাটা বন্ধ করতে হবে। দরজাটা এতক্ষণ বৃষ্টিটা হয়নি, যেমনি পার্সেলটা এসেছে, উনি ওই দাদা এসেছেন, সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাই আবার ছাতা মাথা নিয়ে গেল, কারণ বাড়িটা উনি মানে আমাদের যিনি দিতে আসেন সবাই বাড়িটা জানেন, ইনি বোধহয় নতুন, ওই জন্য চিনতে পারছিলেন না বাড়িটা। যাই হোক ফাইনালি পেয়ে গেছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এসে গেছে স্যান্টার দেওয়া গিফট, পাপা স্যান্টার দেওয়া গিফট। এই সেই ব্যক্তি যে এত তাড়াতাড়ি স্যান্টার দেওয়া গিফট পেয়ে গেছে। সবাই বড়দিনের সময় পায়, তুমি বড়দিনের আগে পেয়ে গেছো তোমার স্যান্টার দেওয়া গিফট। চলো ভেতরে কি আছে দেখা যাক। তুমি খুশি? তুমি খুব খুশি? খুশিতে আনন্দে নাচ করছে দেখো আমার কুট্টু। তুমি কি খুশিতে নাচ করছো গিফটের জন্য? তুমিও গিফট পেতে ভালোবাসো তার মানে। স্যান্টা যে গিফটটা পড়ে আছিলাম, ওর যে স্যান্টা যে গিফট করেছে, মানে ওর দাদান, সে এখনো বাড়ি ফেরেনি। যাই হোক সেও আসলে খুব খুশি হবে গিফটটা দেখে। চলো তোমাদের দেখাই।
লাইট
তাহলে তো কাটতেই হবে, মানে মিউট করতেই হবে।
অ্যাকশন দিয়ে দিয়েছে।
ফাইনালি সান্টা ক্লজের গিফট ইয়ে এসে গেছে। এই হচ্ছে স্যান্টা দেওয়া গিফট। স্যান্টা দিয়েছে স্যান্টাকে গিফট, মানে আমার কুট্টু স্যান্টা হবে। এই দেখো, বাহ কি সুন্দর ভেলভেটের পুরো এসেছে। এই হচ্ছে টুপি, বাহ খুব সুন্দর এসেছে। এটা হচ্ছে স্যান্টার হচ্ছে ঝোলা। এমা ঝোলা ইয়েটা কই, দড়িটা, এই যে ঝোলা, ওয়াও দারুণ এসেছে। আমাকে নিস না।
হুম।
আর এই হচ্ছে মেন, এটা প্যান্টু। বাহ তার মানে সোয়েটার গুলো হয়ে যাবে, সোয়েটার গুলো একই সাইজ অর্ডার দিয়েছি। প্যান্টু প্যান্টু একটু লুজ লুজ লাগছে মনে হচ্ছে, কোমরটা পরিয়ে দেখে নিতে হবে, সেদিনই পরাবো।
ও ওটা তো হবেই এরকম কাপড়। হুম
এটা হচ্ছে জামা, হয়ে যাবে না সাইজটা,
হুম,
হুম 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 হুম
তো একদিন তো পরবে শুধু।
পরিষ্কার হয়ে যাবে।
হুম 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 হুম।
কেমন হয়েছে স্যান্টার দেওয়া সান্টা ক্লজ গিফট, এই মানে ড্রেস কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও।
কুট্টু সোনা কেমন?
এই তো গিফটটা কেমন হয়েছে পাপা, তোমার পছন্দ হয়েছে? ইয়ে আসছে, ও লাইটটা দেখছে।
হুম।
গিফটটা পছন্দ হয়েছে পাপা? এটা কার? এটা কার? কার? পাপার। বন্ধ কর। স্যান্টা, কুট্টু স্যান্টা বাড়ি এসে গেছে। কুট্টুর স্যান্টা কুট্টুকে নিয়ে খেলা করছে এখন। কুট্টুর দাদান, কুট্টু স্যান্টা। কি গো উপরের দিকে কি দেখছিস?
টাটা টাটা করে দাও।
টাটা টাটা। তো বাবা বাড়ি এসেছে, এইবার খেতে বসবে। তো চলো আমি এবার কুট্টুকে ধরি, ধরলে তারপর খেতে পারবে।
আচ্ছা, ভাত ভাজা খেতে তোমরা কারা কারা ভালোবাসো বলো তো? আমি তো ভীষণ ভালোবাসি। পুরো Pregnancy তে একদিনও কিন্তু ভাত ভাজা খাওয়া হয়নি। আজকে কিন্তু অনেকগুলো মাস পর মজা করে সন্ধ্যের টিফিনে ভাত ভাজাটা খেলাম, আর এটা কিন্তু খেতেও সুন্দর টেস্ট হয়েছিল। আমার বাবা না খুব ভালো রান্না করেন, তো মাঝে মাঝে আমার বাবা রান্না করতে খুব ভালোবাসেন। তো আজকে রাতের রান্নাটা কিন্তু বাবাই করছেন। আর এখানে সমস্ত সবজি, সমস্ত সবজি বলতে ধরো শিম, বেগুন, আলু দিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে একদম হালকা পাতলাভাবে একটা সবজি বানানো হচ্ছে, যেটা খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। আর এটা কি দিয়ে খাওয়া হবে বলো তো? রুটি দিয়ে। রুটিটা কিন্তু মা বানাবে। তো মা রুটি বানিয়েছিল আর বাবা বানিয়েছিল সবজিটা।
এই তো এই তো রাক্ষসের গল্প, খোকসের গল্প, সব গল্প শুনেছো? শুনেছো তো?
এখন কুট্টু তার দিম্মুর কাছে আছে, তার কারণ হচ্ছে আমি এখন খেতে যাব, তো একসাথে তো সবাই মানে খাওয়া দাওয়া করা এখন সম্ভব না, তো সেই জন্য মা বললো তুই আগে খেয়ে নে, তো তারপরে আমি খাবো। তো সেই জন্য আমি খেতে চলে এসেছি। আর অনেক দিন পর মাটিতে বসে খাচ্ছি, মানে প্রেগনেন্সির পর থেকে মাটিতে বসে খাওয়া হয়ই না সত্যি বলতে। তো অনেক দিন পর মাটিতে বসে খাচ্ছি। মাটিতে বসে খাওয়ার একটা আলাদা মজা, আর আমি তো মাটিতে বসেই খাই সব সময়, কিন্তু এই প্রেগনেন্সির টাইমে আর সিজার হওয়ার পরে ওই সময়টাই মানে মাটিতে বসতাম না আর কি। তো যাই হোক, এখন আর কোনো সমস্যা হয় না, তো সেই জন্যে বসে গেছি। আর এই সেই সবজিটা যেটা বললাম ভালো হয়েছে। আর তোমরা রুটি আর সবজি দেখেছিলে, আর এখানে অ্যাড হয়েছে খেজুরের গুড়। খেজুরের গুড় খেতে আমাদের শীতকালটাই সবাই না ভীষণ ভালোবাসে।
বন্ধুরা ঘরে দেখতে পাচ্ছ কাঁথা টাথা একদম ভর্তি হয়ে গেছে। কাঁথা কাপড়ে কিছু করবার নেই, সারাদিন ধরে ঝিমঝিম করে বৃষ্টি হয়েছে তো শুকনো হয়নি, তো হাফ শুকিয়েছিল, তারপরে এই ঘরের মধ্যে মিলে দেওয়া হয়েছে। কুট্টু ওদিকে কাঁদছে, আর এবার মাকে ছাড়তে হবে, মানে মা এবার খেতে যাবে, আমাদের তো খাওয়া হয়ে গেছে দেখলে। তো যাই হোক চলো আমি কুট্টুকে এবার নিই, মা খেতে বসুক, আর ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, নতুন একটা দিনের সাথে আবারও দেখা হবে। আজকের মতো টাটা।